সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই হেলদি একটি নাস্তা রেসিপি। আপনারা চাইলে এই নাস্তাটি বানিয়ে সকালে কিংবা রাতের নাস্তা হিসেবেও খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। আজকের এই নাস্তাটি বানানোর জন্য এখানে আমি আটা নিয়েছি এক কাপ পরিমাণে। আপনারা চাইলে নাস্তাটি কম বা বেশি করে বানিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম লবণ, প্রায় স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। আর এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আমি এখানে যে উপকরণগুলো নিয়েছি আপনারা চাইলে এই উপকরণের পরিবর্তে আরও কিছু উপকরণের সাথে বাড়িয়ে দিতে পারেন। এবার এই তেল আর আটাটাকে আমি হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই আটার মাঝে ধনিয়া পাতাটাও অ্যাড করে নিতে পারেন। আমার হাতের কাছে ধনিয়া পাতাটা নাই, যে কারণে আমি দিচ্ছি না। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতাটা থাকে তাহলে দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে আমি আটাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নিলে এরকম কিন্তু মুঠি করে নিলে মুঠি হয়ে আসবে। সেই পর্যায়ে বোঝা যাবে এগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি আলু সেদ্ধ করে এরকম করে ম্যাশ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই আলুর মাঝে কিন্তু কোনো রকম দানা ভাব নেই। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ভালোভাবে ম্যাশ করা হলে তাহলে কিন্তু রুটিটা সুন্দর হবে। এবার এই আলুটা দিয়ে আমি আটার সাথে মাখিয়ে নিচ্ছি। আটার সাথে মাখিয়ে নিলে তারপরে কিন্তু পানির পরিমাপটা বোঝা যাবে। আমি আলু আর আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়ে দিয়েছি। এবার পানি দিয়ে এই আটাটাকে আমি হাত দিয়ে আবারও খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটি সফট do বানিয়ে নিব। আমরা রেগুলার যে রুটি পরাটা বানাই সেরকম করে একটি ডো বানিয়ে নিব। এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না।
তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে এই ডোটাকে মাখিয়ে নিয়েছি। ডোটা কিন্তু খুব নরম হয়নি, আবার কিন্তু খুব শক্তও হয়নি। এবার আমি এখান থেকে কিছুটা পরিমাণে ডো হাতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে আমি হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এখন এটাকে বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এই ডোটা আমি ফিরের উপরে দিয়ে আবারও কিছু সময় নিয়ে এরকম করে গোল করে নিচ্ছি। এবার হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি আর এর উপরে কিছুটা পরিমাণে শুকনাটা ছড়িয়ে দিচ্ছি। তাহলে কিন্তু রুটি বেলার সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এখন একটি রুটি বেলনা দিয়ে এটাকে রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, আবার কিন্তু খুব বেশি মোটাও বানাবো না। আমরা পরোটাটা যেভাবে বানাই সেরকম করেই বানিয়ে নিব। বেশি পাতলা বানালে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমি এ পর্যায়ে কিন্তু রুটিটা বেলে বড় করে নিয়েছি। আমার রুটিটা কিন্তু এখন বেলে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা করে বা মোটা করে বানিয়ে নিয়েছি। এটা বানানো দিয়ে কিন্তু বুঝতেই পারছেন এটা কতটুকু পাতলা আর কতটুকু মোটা রেখেছি। এখন এটাকে চুলায় দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এই ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি। এখন এই রুটিটা দেওয়ার পরে আমি এক মিনিটের মতো রেখে দিয়েছি। যখন এক পাশ থেকে একটু কালার চলে এসেছে তখন এগুলোকে আমি উল্টে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই থেকে তিনবার এই রুটিটাকে উল্টিয়ে পাল্টে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর কালার করে ভেজে নিয়েছি। যে কোনো রুটি ভাজার ক্ষেত্রে একটু যদি লাল কালার হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আমার এই রুটিটা ভাজা হয়ে গেছে আর একইভাবে কিন্তু সবগুলো রুটি ভেজে আমি এখানে উঠিয়ে নিয়েছি। এগুলো ভাজা দেখে কিন্তু বুঝতে পারতেছেন মাশাআল্লাহ এই রুটিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। রুটিগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। এই রুটিগুলো খাওয়ার জন্য কিন্তু আলাদা করে ডাল বা সবজির প্রয়োজন হবে না। এখন আমি এখান থেকে একটি রুটি নিয়ে দেখিয়ে দিচ্ছি এই রুটিটা কতটা সফট হয়েছে। এই রুটিটা আমার হাতের মাঝে ভাঁজ করে নেওয়া দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই রুটিটা কিন্তু খুবই সফট হয়েছে। আর এটা আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই রুটিটা কিন্তু খুব সহজেই ছিঁড়ে নেওয়া যাচ্ছে। তাহলে দর্শক আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।